আমরা চলে এসেছি, এটা হচ্ছে সিঙ্গাপুর এয়ারপোর্টেরই একটা ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা। দেখেন কত সুন্দর, কত মনোরম পরিবেশ এটা করেছে। এই দেখুন চমৎকার এটাই, আসলে ভাষা প্রকাশই করা যাচ্ছে না, এত সুন্দর একটা ভিউ। এই দেখুন পুরো সিঙ্গাপুরটাই সুন্দর, তারপরও আপনারা এই ঝর্ণাটা একটু অন্যরকম। সিঙ্গাপুর ইমিগ্রেশন, ভিতরে দেখুন।
এটা হচ্ছে সিঙ্গাপুর এয়ারপোর্টের সবচেয়ে সুন্দর এবং মনোরম পরিবেশের জুয়েল ঝর্ণা। দেখুন ওরা কিভাবে সুন্দরভাবে সাজিয়ে মানুষকে আকর্ষণ করে এবং সুন্দরভাবে এখানে আমাদেরকে দেখার ব্যবস্থা।
গুড মর্নিং সিঙ্গাপুর হচ্ছে গার্ডেন বাই the বে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন গার্ডেন বাই the বে। আর এখানে ওই যে আমার যারা আছে তারা আছে, আমাদের সাথে দুই ভাই। এই দেখুন কত চমৎকার সুন্দর। আর গার্ডেন বাই the বে এখানে এই যে ওদের সবকিছু দেওয়া আছে, কি কি দেখতে পারবেন এখানে। এই দেখুন সব দেওয়া আছে, আপনারা যারা আসবেন তারা এখানে সব দেখতে পারবেন। গোল্ডেন গার্ডেন থেকে ধরে সবকিছু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্লেস। এই যে প্লেসটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। কি বলবো আসলে, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে এত সুন্দর একটা প্লেসে চলে আসবো আজকে। সিঙ্গাপুরটা তো সবসময় সুন্দর, আমরা সুন্দরভাবে এখানে দেওয়া আছে। আর আমার সাথে আছে যে গার্ডেন বাই the বে, এটা হচ্ছে তাদের স্টেশন। আমার এই যে ওদের দেখুন কি সুন্দর। আমার সাথে আছে সালাম ভাই। হ্যাঁ সালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর দৃশ্য।
কেমন আছেন বলেন, বলেন কেমন কেমন লাগতেছে, কেমন লাগতেছে? তাই তাই তাই, আচ্ছা আচ্ছা। রফিক ভাই আছে। হ্যাঁ রফিক, কি অবস্থা, ভালো আছেন? কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো, বেশ ভালো, পয়সা উসুল।
হ্যাঁ, পয়সা উসুল, পয়সা উসুল। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাথেই থাকবেন।
আমরা সিঙ্গাপুরের এয়ারপোর্টের জুয়েল ঝর্ণা দেখে তারপরে মেট্রো হয়ে আমরা চলে এসেছি সবচেয়ে সুন্দর এই গার্ডেন বাই the বে দেখার জন্য। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর, আমি দেখে খুব অভিভূত হয়ে গেছি। এত সুন্দর পরিবেশে এত সুন্দরভাবে এটা দেখা যায়। আপনারা যারা আসবেন তারা এটা দেখতে ভুল করবেন না, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই মেরিনা বেটা মানে অত্যন্ত চমৎকার। এর সাথে সি বিচ আছে এই পাশে, সি বিচটাও আমরা দেখেছি এবং মেরিনা বের এই সৌন্দর্যটা এখান থেকে সবচেয়ে কাছে থেকে দেখা যায় এখানে। এই আমরা এই পাশে সি বিচটাও অনেক সুন্দরভাবে অবলম্বন করেছে। এই দেখুন সি বিচটা তো বলার ভাষায় রাখে না, কত সুন্দর এবং মনোরম পরিবেশ। ওফ, কি সুন্দর, আসলে কি বলবো, যারা না আসবেন তারা বুঝতেই পারবেন না আসলে এখানকার সৌন্দর্য কি। সাথেই থাকুন, দেখতে থাকুন।
শুভ সকাল, কেমন আছেন সবাই? আপনাদের সুন্দর একটা জায়গায় দেখানোর চেষ্টা করতেছি। ওই দেখুন এই সিনটা, যারা সিঙ্গাপুর আসবেন তারা এখানে আসবেন। আমরা আছি গার্ডেন বে থেকে, এই সিনটাকে পুরোপুরি দেখা যায়। এই দেখুন, আমি দেখানোর চেষ্টা করতেছি, গার্ডেন বে থেকে এই সৌন্দর্যটা পুরোপুরি দেখা যায়। এবং আপনারা যারা আসবেন, আসলে এই জায়গাটা আসতে ভুল করবেন না। এই গার্ডেন বে জায়গাটা অনেক চমৎকার, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আমাদের সাথেই থাকুন, সিঙ্গাপুরের সুন্দর সুন্দর জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের প্রতিও দোয়া রইল। Bye bye. দেখুন, এ হচ্ছে বাগান, আপনাদের একটা সুন্দর ওয়াও, এ হচ্ছে সিঙ্গাপুরের সবচেয়ে আকর্ষণীয় জায়গা। এখানে যদি আপনারা আসেন তাহলে এই জায়গাটা আসতে ভুল করবেন না। আমরা এসেছি গার্ডেন বে, গার্ডেন বে থেকে আমরা চলে এসেছি আজকে এখানে। আমাদের সাথে সিনিয়র সিটিজেন আছে রফিক ভাই। কেমন লাগছে রফিক ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে না? এখানে অনেক বাতাস, অনেক শব্দ।
হ্যাঁ, সমুদ্র
হ্যাঁ সালাম ভাই, কেমন লাগছে এই ভিউটা দেখে?
অনেক
আপনি সিঙ্গাপুর আসা উপলক্ষে কিছু বলেন।
অনেক ভালো লাগতেছে। আমাদের দেশে এরকম একটা বানানো উচিত।
হ্যাঁ বলেন।
আমাদের দেশেও আমার মনে হয় যে এরকম কিছু স্থাপনা তৈরি করা উচিত। বিশেষ করে আমরা কিছুক্ষণ আগে যে মেট্রো রেলে গেলাম, তিনতলা বিশিষ্ট মেট্রো রেলে আমরা উঠছি। তিনটা তালার পরে লাস্ট ফ্লোরে এসে আমরা পাইলাম হলো গিয়া মানে ল্যান্ড, তার মানে উপর দিয়ে সবার উপরে বাস।
ভালো লেগেছে। দেখ আমার সাথে সালাম ভাই তো আর খুব ভালো লেগেছে। রবি ভাই, কেমন লাগছে বলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আসলে সিঙ্গাপুর যে বলি আমরা, সিঙ্গাপুর সুন্দর শহর না, স্বপ্নের শহরেই বানাইছে তারা, স্বপ্নের শহর বানাইছে সিঙ্গাপুরকে, স্বপ্নের শহর। বিশেষ করে যেটা সালাম ভাই বলল মেট্রো রেলের ব্যাপারটা, আমরা তো একটা লাইন তাও মাটির উপর দিয়া, এদের মাটির নিচ দিয়া তিনটা লাইন।
এই সিনটা দেখে কেমন লাগছে? এই সিনটা দেখে কেমন লাগছে?
এই সিনটা তো সেরকম, এটা দেখায় তো সিঙ্গাপুরের আসল।
আচ্ছা যাক, ভালো থাকবেন। এ হচ্ছে ইয়ে, সাথে থাকুন, আমাদের আরো সুন্দর সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করব। হ্যালো, কেমন আছেন সবাই? এই যে রফিক ভাই কেমন লাগছে?
হ্যাঁ ভাই, সেরকম ভাই, একেবারে এত সুন্দর জায়গা, পিছনেই সমুদ্র, Singapore port, sea deep port, deep port.
এই যে সমুদ্রের এখানে, এই সালাম ভাই চলে আসেন, চলে আসেন, সমুদ্রের ভিউটা নিয়ে নেই আপনাদের সাথে। Singapore পোর্টে চলে এসেছি।
Singapore seaports.
হ্যাঁ, C পোর্টে চলে এসেছি। এই দেখুন কত সুন্দর চমৎকার সমুদ্র। আর এই পাশে এই যে
ওই যে ওই বাচ্চাগুলি আবার স্কুল
এই দেখুন কত চমৎকার, আসলে অনেক বাতাস এখানে, কথা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তারপরে বোঝানোর চেষ্টা করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, ওয়াও। আর এই পাশে আছে আপনার মেরিনা বে, আপনার গার্ডেন, সবকিছু। আসলে এখানে নিয়ম মাফিক চলে সবকিছু। আমি অতি অভিভূত হয়ে গেছি এই সৌন্দর্য দেখে, এই নিয়ম শৃঙ্খলা দেখে, ওদের এই দেখে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের যত সুন্দর সুন্দর দেশ ঘুরতে পারি, সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি। আর কি বলবো, যারা সিঙ্গাপুর আসবেন হয়তো অনেকে দেখেছেন, আবার দেখবেন, আবার আসবেন। Bye bye. সিঙ্গাপুরে এসে অনেক কিছুই দেখার আছে এবং অনেক কিছু শিখার আছে আমাদের। যারা সিঙ্গাপুরে আসবেন তারা এখান থেকে অনেক কিছু দেখতে পাবেন, শিখতে পাবেন। দেখুন একটা মাঠ, কত বড় জায়গা পড়ে আছে, ওই যে ওখানে সি বিচ, সাগর, আর এই গার্ডেন দেখানোর চেষ্টা করতেছে। এই দেখুন ওখান থেকে পানি উঠতেছে, আর ওই যে ওখানে গার্ডেন বাগান আছে, আর এটা হচ্ছে মেরিনা বে। অত্যন্ত চমৎকার আসলে, দেখতে থাকুন, সুন্দর সুন্দর আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করি আপনাদের, যা যা আছে সৌন্দর্য। ভালো থাকবেন। সমুদ্রের ভিউটা দেখুন কি চমৎকার। আর এখানে ঘুড়ি উড়ানো হচ্ছে। এই হচ্ছে মেরিনা বে। ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছে এখানে অনেকে। এই দেখুন বাচ্চাদের, স্কুলে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য। আর এই দেখুন টিচাররা নিয়ে এসেছে এখানে স্কুলের বাচ্চারা তাদের পিকনিক করানোর জন্য। কি বলবো আসলে ভাষায় প্রকাশ করানো যাবে না। এই যে বাচ্চারা আসছে, এই যে শিক্ষা দিচ্ছে তাদের। এই যে দেখুন, ওকে ওকে। আর এটা হচ্ছে তাদের বেবি থেরাপি করছে। তা ছবি তোলানো নিষেধ, তারপর আমি তুলে ফেলেছি। বাচ্চাদের পিকনিকের জন্য তার টিচাররা নিয়ে এসেছে। আর এই দেখুন ও ওখানে শিক্ষা দিচ্ছে বাচ্চাদের, ওই যে এখানে শিক্ষা দিচ্ছে বাচ্চাদের। অনেক এনজয় করে ওরা। আসলে আমাদের মতন লেখাপড়াগুলো গদবাঁধা যেটা হয় সেটা এটা করে না ওরা। হচ্ছে এই যে টিচাররা এখানে গদবাঁধা যেই শিক্ষা ওটা দেয় না, ওরা এখানে নিয়ে আসে, আয়না প্রকৃতির মাঝে ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে তারপর ওরা এই শিক্ষা দেয়। এই দেখুন কত এনজয় করতেছে, কত শিক্ষা নবল একটা জিনিস। এটা আমাদেরও করা উচিত, আমরাও করি, কিন্তু হয়তো বা ওদের মতো পরিবেশ ওদের মতোই থাকে না। অনেক বাতাস, তারপরও ভালো লাগলো দেখে। আমরা এটা শিক্ষাটা নিতে পারি। ভালো থাকবেন সবাই। দেখুন কত চমৎকার একটা দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে সিঙ্গাপুরের গার্ডেন অফ the বে থেকে মেরিনা বেটা অনেক চমৎকার দেখা যায়। এই দেখুন কত শব্দ এখন, তারপরও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই ভিউটা। এই দেখুন।
ওহ, আসলে চমৎকার চমৎকার, এই অনুভূতি প্রকাশ করার যাবে না। সবাই ভালো থাকবেন। এই হচ্ছে ওই যে দেখুন একটা মানে দোলনার মতন, যেটা আমরা দেখে থাকি সিঙ্গাপুরে সবসময় সুন্দর। আর এই হচ্ছে সেই মেরিনা বে বাগান, অনেক সুন্দর এবং ভালো লাগলো এগুলো দেখতে পুরো। আর এই পাশে হচ্ছে সমুদ্র, ওই সমুদ্রটা দেখানোর চেষ্টা করতেছি। সাথে আছে সালাম ভাই, রফিক ভাই। আর ওখানে ঘুড়ি উড়ানো হচ্ছে। দেখুন আকাশটাও আজকে মেঘলা মেঘলা আকাশ। আর অনেক বাচ্চাদের নিয়ে এসেছে এখানে। আর এই রাস্তাটা দেখুন, ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন।